আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগের। আজকের ব্লগটা হচ্ছে বিকালে আমরা এখন ছাদে আছি। সৌরভ আমার ছোট ভাই ঘুড়ি উড়াচ্ছে। তো কিছুক্ষণ আগে আজান দিল, যার কারণে ইন্ট্রোটা একটু পরেই নিচ্ছি। এখন আমি সামনে যাব, সৌরভ ওই সাইডে ঘুড়ি উড়াচ্ছে। আজকে আপনাদের সকলকে ঘুড়ির ব্লগ, যেটাকে বলে, আমি সাকরাইনে কোনো ব্লগ আমি করতে পারিনি, যেহেতু সাউন্ড বক্স বাজানো নিষেধ ছিল, এখন নিষেধ নেই। সাকরাইনে সাউন্ড বক্স বাজানো নিষেধ ছিল, যার কারণে কেউ বাজায়নি, কিন্তু ঘুড়ি ঠিকই উড়িয়েছে এবারে সাকরাইনে। তো প্রশাসনিকভাবে তখন বন্ধ ছিল সাকরাইনে সাউন্ড বক্স বাজানো আর বাজি ফোটানো। এখন সৌরভ ঘুড়ি উড়াবে, বাতাসটা নির্ধারণ করছে যে কোন জায়গায় বাতাস আছে। ফলে দেখতে পাচ্ছেন যে ছাদের মধ্যে যারা যারা থাকে সকলে বাসার মানুষজন কাপড় ধুয়ে কাপড়গুলো সরিয়ে দিয়েছে। বিভিন্ন কাপড় আছে, ছোট থেকে বাচ্চাদের শুরু করে বুড়াদের। এখন আমি ওই সাইডে যাব, ওই সাইডে আমার ছোট ভাই সৌরভ ঘুরে উড়াচ্ছে। আজকের পরিবেশটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারিদিকটা খুবই ভালো এবং পরিবেশটা অনেক ভালো। যেহেতু এখন আপনারা ভাবতে পারেন যে আমার শরীরে যে সোয়েটার ছিল, যে শীতের বস্ত্রটা ছিল, সেটা এখন কোথায়? সেটা হচ্ছে মাঘ মাসের মধ্যে। দেখছেন কত গরম পড়ছে ভাই, অনেক গরম, অনেক গরম, যার কারণে আমার এটা পরতে কিছু করার ছিল না, এটাই পরেছি। আর গরম লাগছে, যার কারণে এটা পরতে বাধ্য হলাম। আর এখন ছাদে আছি, অনেক নীরবতা, যেহেতু কিছুক্ষণ আগে আজান দিয়েছে। দেখতে পাচ্ছেন এই রুমের ভিতরে কিন্তু কবুতর পালন করে আমার চাচাতো ভাই। রুমটা বেশি একটা ভালো না, কারণ এই রুমের ভিতরে অনেক ময়লা, বেশি একটা সাফ করে না। আর কি বলবো, কিছু বলার নেই। আর এর ভিতরে যদি ভাইয়া আসতো তাহলে আপনাদের সকল আমি কবুতরগুলো তো দেখাতে পারতাম, তো তাহলে আমি কবুতরগুলো দেখাতে পারতাম। সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, এদিকে হচ্ছে বড় একটি পাথর রাখা আছে। এত বড় পাথর, ইস, আমার পায়ে সহজে উঠছে না, অনেক মুশকিল একটি কাজ। আর এদিকে যাচ্ছি আমি, এদিকে হচ্ছে একটি বাঁশ রাখা আছে, বাঁশ। এই বাঁশ দিয়ে মূলত আমরা দেখুন, এই বাঁশ দিয়ে আমরা মূলত বাংলাদেশের পতাকা লাগিয়েছিলাম। তো ষোলোই ডিসেম্বরে চলে গিয়েছে, তো কিছু করার নেই। এখন আমার ছোট ভাইয়া অনেক উঁচুতে ঘুড়িটা উড়াচ্ছে, তো বাতাস আজকে বেশি জোরে আছে বলে ঘুড়িটা অনেক উঁচুতে আছে। এখন আপনাদের গিয়ে আমি নিয়ে দেখাবো।
দেখছেন খুব সুন্দর করে সৌরভ ঘুড়িটা উড়াচ্ছে, একেবারে আকাশের উপরে উঠে গিয়েছে। আর আর বলতে গেলে এটি এখন বন হয়ে গিয়েছে। তো বাতাস যতটুকু থাকবে ততটুকুই এই ঘুড়িটা আকাশে উড়বে, না বাতাস থাকলে তো ঘুড়িটা নিচে নেমে যাবে। আমি আপনাদের এখন জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর একটি সাদা কালারের ঘুড়ি, মাঝখানে কালো একটি চিহ্ন দেওয়া আছে। সুতো ছাড়ছে নাটের থেকে। আপনারা সকলে বলতে পারেন এই নাটাইটা কার? গত ব্লগ যারা দেখেছেন তারা কিন্তু জানেন অবশ্যই যে এই নাটাইটা হচ্ছে আমার বন্ধু সুহানের। সে এমনি এমনি ফেলে রেখেছিল ঘরে, তো আমাকে দিয়েছে। যেহেতু কোনো জিনিস যদি পড়ে থাকে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। আর ঘুড়িটা দেখতে পাচ্ছি বহু দূরে চলে গিয়েছে, বহু দূরে। এই যে ঘুড়িটা জুম করছি,
কাইটা দিল।
কে কেটে দিল? তো যে ঘুড়িটা উড়ছিল আকাশে সেই ঘুড়িটা বাগেরটা হয়ে গিয়েছে। আফসোস, কিছুক্ষণ আগে উড়ালো, এখন বাগেরটা হয়ে গেল। এটা কোনো কথা? কোন জায়গা থেকে ঘুরিয়ে এসে বাগেরটা করে দিয়েছে।
এই ঘুরিয়ে গেলে গা কি উড়াম।
এই যে এই ঘুড়িটাই বাগেরটা করে দিয়েছে সৌরভের ঘুড়ি। দ্বিতীয় ঘুড়িটা উড়ানোর জন্য লেগে পড়েছে। এই যে ঘুড়িটা সাদা কালারের একটি ঘুড়ি,
এটা নরম, এটা উড়বো না।
নরম ঘুড়ি, উড়তেও পারে আবার না উঠতে পারে, আল্লাহ ভরসা।
এই যে নিচে পড়ে জায়গা
উড়াতে গেলেই নিচে পড়ে যায় এটা। আকাশে ঘুড়িটা, এই ঘুড়িটা অনেক পাতলা, যার কারণে উড়তে পারছে না, তারপরও অনেক চেষ্টা করছে।
ওটো।
দেখতে পাচ্ছেন সূর্যটা, সূর্যটা দেখতেছেন কিছুক্ষণ আগে আজান দিয়েছে। সূর্যটা দেখা যাচ্ছে আস্তে আস্তে সূর্যটা এইভাবে নিচে নেমে ডুবে যাবে সাগর পারে। ঘুড়িটা ওই বাসার ছাদে বেজে গিয়েছে।
এটা আবার দেখা যাবে ওই।
রোড দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করে। আর রেল লাইন দেখতে পাচ্ছেন, রেল লাইন দেখা যাচ্ছে না, তারপরও ওইখানে রেল লাইন আছে, ওই দিক দিয়ে ট্রেন টাইম মতো আসা যাওয়া করে। যখন ট্রেনের সময় হয় তখন ট্রেন যাওয়া আসা করে। ওই সাইড দিয়ে ক্লাব আছে, ওই ক্লাবে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন। ষোলো ডিসেম্বরের সময় ওইখানে পতাকা লাগিয়েছিল, এখনো আছে। টিনের বাড়িঘর এবং দালান বাড়িঘর আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আর এদিকে নিচে যে টিনের ঘর বাড়ি ছিল সেগুলো কাজ করার জন্য মেরামত করছে, বাসার টিন লাগাচ্ছে এবং ভেঙে আরো সমান করে বড় করছে। সেহেতু এদিকে যখন মেরামতের কাজ করছিল, বাড়ি বানানোর কাজ করছিল, অনেক সাউন্ড ছিল, অনেক সাউন্ড, থাকা যায়নি। আপনাদের সকলকে এখন দেখ, এই যে টিনের চাল দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এদিক দিয়ে কাজ করেছে। তো কাজ করার পর এদিক দিয়ে অনেক উঁচু করে দিয়েছে, আগে এটা নিচু ছিল, টিনের চাল লাগিয়েছে। আর এদিক দিয়ে পুরোপুরি ফাঁকা, যেটা বলার মতো না, দেখানো জিনিস না। এখন ওই সাইড দিয়ে ভেঙেছে, এই সাইড দিয়ে ভেঙেছে, এখন এই সাইড দিয়ে ভাঙার পরে এরকমভাবে টিনের চালগুলো লাগাবে, বাসাটা বড় করবে। এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, এখনো আমের মুকুল আসেনি, তো কিছুদিনের মধ্যে চলে আসবে। সাইড দিয়ে দুইটা ডাব গাছ ছিল, ডাব গাছ নেই, ডাব গাছগুলো কেটে ফেলেছে। যে এই সাইড দিয়ে একটা ছিল এবং ওই সাইড দিয়ে একটা ছিল, এখন বলতে গেলে নেই বা নাই, যেটাই বলেন। এই যে সৌরভের নাটাই, এই নাটাই দিয়েই সৌরভ ঘুড়ি উড়াচ্ছিল। তো ঘুড়ির কি অবস্থা, তো ঘুড়ির কি হলো, একটা বাগেরটা হয়ে গেছে, আরেকটা সুতা ছিঁড়েই উড়ে একবারে ওই ওই সাইডে চলে গেছে। এই সাইডে যখনই গাছ লাগায়, খালি বুঝলাম না লাউ শাক লাগায় না মিষ্টি কুমড়া গাছ লাগায়। একটু এই যে লাউ শাক লাগিয়েছে নাকি মিষ্টি কুমড়া আমি ঠিকভাবে বলতে পারছি না, তবে এখানে ফুল এসেছে, এই যে ফুল এসেছে। আমাদের এলাকায় যখন বানর আসে তখন বানর এগুলো ফুলগুলো খেয়ে ফেলে, গাছটাকে নষ্ট করে ফেলে, যতই যে যত্ন করুক। আমি একবার, আমি আপনাদের সকলকে একটা কথা বলি, আমি একবার আমাদের নিচে উঠানে পেঁপে গাছ লাগিয়েছিলাম, সেটা অনেক আগেকার ঘটনা, অনেক আগে। তো পেঁপে গাছ লাগিয়েছিলাম, অনেক যত্ন করেছিলাম, কি হয়েছে, পেঁপে গাছের গোড়াতে নিয়ে বানর চলে গিয়েছে। পেঁপে গাছটা পেঁপে গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছিল, এখন তার পেঁপে গাছ লাগাই না, এখন ওদিক দিয়ে সমান করে দিয়েছে। এই যে জামরুল গাছ, এই জামরুল গাছে জামরুল হয়, এই জামরুল গাছটা দেখতে পাচ্ছেন। আর এই যে ফুল গাছ, এখনো ফুল ফুটে নেই। দেখতে পাচ্ছেন বানর অনেক উঁচু তলা ছাদ থেকে দেখা যাচ্ছে, যদি একবার পরে হাড় গুড় ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন কত বানরের দলগুলো, দেখতে পাচ্ছেন কেমন করছে বানরগুলো। কলা গাছের পাতা কোনখান থেকে নিয়ে আসছে জানি না, গাছের মধ্যে দুষ্টামি করতেছে। দেখছেন কিভাবে উঠে উঠে নিয়ে নিয়ে খাচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় ভোগা বানর, একটা বানর বসে আছে গাছে। দেখতে পাচ্ছেন একটি বানরের বাচ্চা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখতে পাচ্ছেন বানরগুলো। ওই উপরে বানরটা এখন উপরেই আছে, এই যে বানর। আকাশে দেখতে পাচ্ছেন ঘুড়ি উড়ছে।
গাইস, এদিকে একটা ভয়ানক জিনিস আছে, আপনাদের সকলকে দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন মানুষের কঙ্কালের হাড়। দূরে সমাবেশ বা মাহফিলের ওয়াজ হচ্ছে। ওই ছাদে বানরের একটি বাচ্চা বসে আছে। ওই দূরে একটি কবুতর বসে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত ছোট একটি বানরের বাচ্চা চলে গেল। একটা লন্ড্রির দোকান আছে, সেখানে কাজ চলছে, কাজ করছে লন্ড্রিতে। তো আমি সৌরভের ঘুড়িটা দেখাতে চেয়েছিলাম, তো সৌরভ তো ঘুড়ি উড়াতে পারেনি, ঘুড়ি দুটোই বাগেরটা খেয়ে গিয়েছে, দোকানেও গিয়েছে, ঘুড়ি পায়নি। তো দেখতে পাচ্ছেন এই নাট এটা। তো বেশি কথা বলবো না, কিছুক্ষণের মধ্যে ইন করে ফেলবো ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমাদের পাশের পাশের প্রতিবেশীগুলো কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। ওই সাইড দিয়ে আরো ভালো ভালো গাছ লাগিয়েছে আমাদের প্রতিবেশীগুলো। আকাশে একটি লাল ঘুড়ি উড়ছে, ও একটি হলুদ কালারেরও ঘুড়ি উড়ছে। দাঁড়িয়ে আছি, ভাবছি কি করব, কিছু বুঝতে পারছি না। এদিক দিয়ে গুনা লাগানো। এখন আমি একটু ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে আপনাদের সকলকে আলিফের গাছগুলো দেখাবো। সাবধানে সাবধানে যাব, না হলে বেঁধে গেলে ভেজাল আছে, কারণ এদিক দিয়ে আবার কাটাও আছে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আলিফরা খুব সুন্দর গাছ লাগিয়েছে, এদিক দিয়ে ডাঁটা শাক লাগিয়েছে, পুঁই শাকও লাগিয়েছে। আর এদিক দিয়ে কাটা আছে, যদি একবার হাত লাগে তাহলে একবার ছিলে যাবে যে কাটা। বুঝলাম না এখানে ছেলেটা কে, চোর নাকি, নাকি আবার কিছু পড়লো ওইটা নিতে আসলো। এখন আবার বের হয়ে যাচ্ছি এদিক দিয়ে। ওরে ভাই, ওই সাইড দিয়ে বানরের বাচ্চাগুলো খুব সহজে ভালোভাবে খেলছে। দেখতে পাচ্ছেন কিভাবে ঝুলি খেলছে, কি সুন্দর করে খেলছে বানরের বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর আল্লাহ সৃষ্টি। ওই সাইডে সৌরভের বন্ধুগুলো এসেছে, সৌরভ বাঁশি বাজাচ্ছে। আমি আমি এখানে এসেছি। তো আমাদের এলাকায় একটা সুন্দর একটা মসজিদের মিনার করেছে, আপনাদের সকলকে এখন দেখাই না। মসজিদের নামটা বলবো না, মসজিদটি চিনে থাকলে কমেন্ট অপশনে লিখে দিবেন। এই যে সৌরভ দেখতে পাচ্ছেন, আর এই যে ঘুড়িটা দেখতে পাচ্ছেন, এই যে দুই হাজার পঁচিশ সালের ঘুড়ি। এই জায়গায় একটা ঘুড়ি পড়েছে, যদি সৌরভ পায় তাহলে ধরন দিয়ে দিবে, ধরনি দিয়ে দে, দিয়ে দে স্যার।
এই যে ঘুড়িটা। সো গাইস, আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওদিকে বানর, বানরের খেলা চলছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস। আবার ব্লগ নিয়ে আসছি।